পাহাড়ের চিপাই ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম।
এটা হলো গজনি অবকাশ, এবং কি গজনি অবকাশ যাওয়ার আগেই জায়গার নাম হচ্ছে হালচাটি। মানে যেদিকে দু চোখ যায় সেদিকেই হলো পাহাড়, আর উঁচা নিচা টিলা, আর মাঝখানে ছোট ছোট বাড়ি। তো আজকে এই অঞ্চলের মানুষগুলো কিভাবে এই পাহাড়ের ভিতরে থাকে সেই জিনিসগুলো একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে, দেখবেন। সামনে এগুলোই একটা বাড়ি দেখতে পেলাম, তার পাশ দিয়ে কিন্তু এরকম আরেকটা রাস্তা চলে গেছে। তো সেখানেও একটি পাহাড়ের উপর একটি গ্রাম রয়েছে, সেই গ্রামটি হলো কুচ আদিবাসীদের। সেই পাহাড়ের দুর্গম পাহাড়ের ভিতরে তারা কিভাবে থাকে সেটা জিনিসগুলো দেখবো। এটা কিন্তু তাদের একমাত্র যাতায়াতের রাস্তা। ঘর বাড়ি আছে ওইখানে, বিশ বাইশটা পরিবার আছে ওইখানে না? তো আমরা সামনের দিকে, আর পাহাড় ছাড়া কিছু দেখা যাচ্ছে না। তো একদিকে হলো হাতির সমস্যা, আরেকদিকে হলো রাস্তাঘাটে নেই তাদের কোনো যোগাযোগের ব্যবস্থা। এদিকে কি আন্টি হাতি আসে তো না?
আছে।
এখনো আছে?
হ্যাঁ,
আপনাদের বাড়িঘর হাতি উঠে?
উঠেই তো।
তো রাত হলে কিভাবে থাকেন এই পাহাড়ের ভিতরে?
এমনি থাকি, কষ্ট হয়।
একটু কষ্ট হয় না থাকতে? তো রাস্তাঘাট নাই, কিভাবে যান বা হাট বাজারে কিভাবে যান আপনারা?
এমনি যান লাগে, পানি হলো
একটা সাইকেল নিয়ে যাওয়া যায় না, একটা মোটর সাইকেল নিয়ে যাওয়া যায় না, খুব কষ্ট হয় আপনাদের না?
কষ্ট হয়।
তো এই হালচাটি গ্রামের মানুষের নেই কোনো যাতায়াতের ব্যবস্থা, নেই রাস্তাঘাট, নেই কোনো কিছু। যদি দেখাই, আস্তে আস্তে সামনে আরেকটি বাড়ি দেখতে পেলাম, তার মধ্যেও সেই বাড়িটা হলো মাটির দালান। আমরা আবারও সেই সামনের দিকে এগুতে থাকি। সুন্দর করে ফুল ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে, সেই ঘির রয়েছে তাদের পাহাড়ের ভিতরে সেই বাড়ি। তো ফুলগুলো কিন্তু অনেকটাই সুন্দর। ওই যে উঁচা জায়গাগুলো দেখা যাচ্ছে, গাছ, নারকেল গাছ এবং কি সুপারি গাছ এবং কলা গাছ, সেইগুলো কিন্তু গ্রাম, সেই কুচ আদিবাসীদের। তো সেখানেই আমরা যাব এই রাস্তা ধরে। তো আমরা হাঁটতে থাকি, দেখা যাক কত দূর যেতে হয় সেই গ্রাম পর্যন্ত। একদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আরেকদিকে রওনা দিলাম সেই পাহাড়ের ভিতরে, যে গ্রামের নাম হলো হালচাটি। সামনে এগোতেই একটি ঘর, একটি বাড়ি দেখতে পেলাম এইখানে। তো আমরা সেই বাড়ির উদ্দেশ্যেও রওনা দিলাম। চারপাশে পাহাড়, সামনেই একটি ঘর, একটি ঘর না তো একটা বাড়িতে কয়েকটা ঘর রয়েছে, হয়তো কয়েকটা পরিবার থাকতে পারে এখানে। এসেই পড়লাম সেই হালচাটি গ্রামে।
তো এটি সেই হালচাটি কুচপড়া কুচ আদিবাসীদের ঘর বাড়ি। তো এখানে একটি বাড়ি দেখা গেল, আমরা সামনের দিকে এগোইতে থাকি, দেখি আর কোনো বাড়ি আছে কিনা। রাস্তা থেকে সামনে এগোইতে চেয়ে দেখি পাহাড়ের চিপায় আরো কয়েকটি বাড়ি রয়েছে। পাহাড়ের চিপায় আরো কয়েকটি বাড়ি ঘর। তো আমরা সামনে আরো এগোইতে থাকি, দেখা যাক আরো বাড়ি ঘর দেখা যায় কিনা, সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। এই অঞ্চলের আহ হালছাটির গ্রামের দেখা যাচ্ছে অনেকগুলো মাটির দালান এবং কি মাটির ঘর। এখানে তো হাতি আছে মনে হয় সামনে, না?
এখন আজকে আছে কিনা, গতকালকে সারাদিনে ছিল, রাইতে ছিল, দিনেও ছিল।
ও, আমাদের যে কয়েকটা লোক আছে কোন দিক দিয়ে গেছে? দিক দিয়া দিক দিয়ে গেছে না?
গেলাম।
এখানে আপনাদের কতটি পরিবার আছে? এখানে
এই তো চব্বিশ।
চব্বিশ পঁচিশটা পরিবার আছে না? এই হালচাটি গ্রামে চব্বিশ থেকে পঁচিশটা পরিবার রয়েছে। তো আমরা সামনের দিকে এগোইতে থাকি। সেই পাহাড়ের কোল ঘেঁষে একদিকে হলো ভারতের মেঘালয়, আরেকদিকে হলো বাংলাদেশের শেষ সীমান্ত। যেদিকে দু চোখ যায় সেদিকে পাহাড় ছাড়া দু চোখে কিছু দেখা যায় না। তো আমরা হালচাটি গ্রামটা দেখে আসলাম। এই অঞ্চলের মানুষ মানুষ কিভাবে তারা হাট বাজারে যায়, তো যতটুকু দেখলাম যে পেলাম না ভালো কোনো রাস্তা, পেলাম না ভালো কোনো ঘাট। তো এটা দেখানোর জন্যই মূলত এই হালচাটি এমনকি সেই গজনী অবকাশের পাদদেশ থেকে কিংবা এই এলাকা থেকে তুলে ধরা কিছু চিত্র দেখালাম আপনাদের। তো ভিডিওটি কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে নেক্সট টাইমে হয়তো এরকম কিংবা এর থেকে ভালো আরও কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।